বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে যেখানে থেকে দেখছেন আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। সম্মানিত দর্শক শ্রোতা, চিকিৎসা শাস্ত্রের মধ্যে তিনটি তিন ধরনের চিকিৎসা ব্যবস্থা খুব বেশি প্রচলিত আছে। আমরা বলতে পারি এক নম্বরে অ্যালোপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা, দুই নম্বরে এই আয়ুর্বেদিক চিকিৎসা ব্যবস্থা, তৃতীয় নম্বর হলো হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা। এই তিন ধরনের চিকিৎসা ব্যবস্থার মধ্যে সবচাইতে প্রাচীন এবং পুরনো চিকিৎসা শাস্ত্র হলো অ্যালোপ্যাথিক এবং আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্র। আর সবচেয়ে আধুনিক চিকিৎসা শাস্ত্র হলো হোমিওপ্যাথিক চিকিৎসা শাস্ত্র। কারণ সতেরোশো পঞ্চান্ন পঞ্চান্ন সালে জন্মগ্রহণকারী হ্যানেম্যান এই চিকিৎসা শাস্ত্রের উদ্ভাবন করেন। এখন থেকে মাত্র একশো একাশি বছর পূর্বে এই হোমিওপ্যাথিক চিকিৎসা শাস্ত্রের জন্ম হয়। হ্যানেম্যান মহা মহাত্মা হ্যানেম্যান, যার প্রকৃত নাম হলো স্যামুয়েল ক্রিস্টিয়ান ফেডারিক হ্যানেম্যান, তার মাধ্যমে এই চিকিৎসা শাস্ত্রের সূচনা হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, হোমিওপ্যাথিক চিকিৎসা শাস্ত্র কথা আমরা বলছি, এটি একটি সবচেয়ে আধুনিক চিকিৎসা শাস্ত্র আমরা এই জন্য বলছি যার জন্ম মাত্র এখন থেকে একশো আশি কি একাশি বছর পূর্বে। এর পরবর্তীতে এমন কোনো চিকিৎসা শাস্ত্র বৈজ্ঞানিক ভিত্তির উপরে আর প্রতিষ্ঠিত হয়নি। এজন্য আমরা এটাকে বলছি সর্বশেষ আধুনিক সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতি হলো হোমিওপ্যাথি। ডক্টর হ্যানেম্যান প্রকৃতপক্ষে একজন বিশিষ্ট অ্যালোপ্যাথিক চিকিৎসক ছিলেন, যিনি রসায়ন শাস্ত্রবিদ ছিলেন। রসায়নের উপরে যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন রসায়নবিদ ছিলেন।
তিনি তার চিকিৎসা জীবনে দেখেছেন তার কাছে যত রোগী আসছেন সবাই এক একজন এটা কাজ করো, এটা স্যামুয়েল ক্রিশ্চিয়ান ফ্রেডারিক হ্যানিম্যান, তিনি তার চিকিৎসা জীবনে দেখলেন একই রোগ নিয়ে বারবার রোগীরা তার কাছে আসেন, কিন্তু সাময়িকভাবে উপশম হলেও প্রকৃত রোগটি নিরাময় হয় না এবং নির্মূল হয় না। রোগীদের আমরা যা চিকিৎসা দিচ্ছি প্রকৃতপক্ষে তার কোনো সুফল আসছে না এবং রোগীরা কোনো সুফল পাচ্ছে না। তারাই শেষ পর্যন্ত এইভাবে এই নানা ধরনের ওষুধ খেয়ে শেষ পর্যন্ত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। তিনি এও বলেছেন এ পর্যন্ত যত মানুষ স্বাভাবিক মৃত্যু হয়েছে তার চাইতে বেশিরভাগ বেশি লোকের মৃত্যু হয়েছে এই ভুল চিকিৎসাজনিত এবং কুচিকিৎসাজনিত কারণে। অ্যান্টিডোজের মাধ্যমে বিসদৃশ প্রক্রিয়ায় চিকিৎসার ফলে রোগ নিরাময় সম্ভব নয়, এই সিদ্ধান্তে উপনীত হওয়ার পর তিনি আবিষ্কার করলেন সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, সদৃশ সদৃশকে ধ্বংস করুক। অর্থাৎ বিসদৃশ ওষুধের মাধ্যমে রোগের প্রকৃত সদৃশ ওষুধের বিপরীতে বিসদৃশ ওষুধের মাধ্যমে চিকিৎসা করলে সেই চিকিৎসাটা তার জন্য ক্ষতিকর হয়। এজন্য তিনি সদৃশ বিধান চালু করেন, যেটাকে আমরা হোমিওপ্যাথিক চিকিৎসা শাস্ত্র বলছি। এই হোমিওপ্যাথিক চিকিৎসা শাস্ত্রের মাধ্যমে রোগীরা নিরাময় হয়, রোগ নিরাময় হয়। প্রকৃত রোগ নিরাময়ের জন্য এই হোমিওপ্যাথি একমাত্র উপযুক্ত চিকিৎসা ব্যবস্থা হিসাবে তিনি নির্ধারণ করেন। আমরা দেখছি হোমিও চিকিৎসার জন্য কারা আমাদের কাছে আসেন। সাধারণত সেই সমস্ত রোগীরাই আসেন যারা বিভিন্ন রকমের চিকিৎসা গ্রহণ করে, অ্যালোপ্যাথিক চিকিৎসা, বড় বড় হাসপাতাল, বড় বড় ডাক্তার সব শেষ করার পরে আমরা দেখছি ব্যর্থ হয়ে অবশেষে নিরুপায় হয়ে তখন হোমিও চিকিৎসার জন্য হোমিও চিকিৎসকদের শরণাপন্ন হন। বিশেষ করে যে সমস্ত চিররোগ, আমরা যেগুলাকে এই চিররোগ বলি, ক্রনিক ডিজিজ, যেই ক্রনিক ডিজিজগুলো আমরা যেগুলোকে চিররোগ বলে এই চিকিৎসা করে থাকি এবং যেগুলো সহজে ভালো হতে চায় না এবং রোগীর সাথে রোগীকে মৃত্যুর দিকে ঠেলে দেয়, সে সমস্ত চিররোগগুলোর জন্য রোগীরা একমাত্র হোমিওপ্যাথির শরণাপন্ন হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অবাক হবেন যে এমন অনেক রোগ আছে যেগুলোর কোনো চিকিৎসা একমাত্র হোমিওপ্যাথিক ছাড়া অন্য কোনো চিকিৎসা শাস্ত্রে নেই। না আছে চিকিৎসা, না আছে ওষুধ। তাদের কাছে একমাত্র অপারেশন ছাড়া, কাটাছেঁড়া ছাড়া ছাড়া তাদের চিকিৎসার মাধ্যমে, ওষুধের মাধ্যমে নিরাময় করার কোনো ব্যবস্থা নেই। নিরুপায় হয়ে রোগীরা এই হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণে বাধ্য হয়। ক্রনিক ডিজিজগুলো এমন জটিল অবস্থার সৃষ্টি করে, এই রোগগুলো শরীরের বিভিন্ন স্থানে নানা ধরনের জটিলতা সৃষ্টি করে একজন রোগীকে মৃত্যু পথযাত্রী করে তোলে। ক্রনিক ডিজিজের মধ্যে আমরা এক নম্বরে বলতে পারি ডায়াবেটিস, দ্বিতীয় নম্বরে আমরা বলতে পারি পাইলস, অশ্ব বলা হয়, পাইলস বলা হয়, এগুলো হলো যে ক্রনিক ডিজিজ। তারপরে সাইনোসাইটিস, তারপরে এখানে আমরা বলতে পারি টিউমার। এই যেই রোগগুলো কোনোভাবেই ওষুধের মাধ্যমে, অন্য কোনো ওষুধের মাধ্যমে নিরাময় হয় না, সেগুলো অবশ্যই হোমিওপ্যাথিতে নিরাময় হয় যদি যথাযথভাবে একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া যায়। দীর্ঘমেয়াদী চিকিৎসার মাধ্যমে এগুলো চিকিৎসা করলে উপশম হয় এবং নিরাময় হয়। নিরাপদ চিকিৎসার জন্য হোমিওপ্যাথি একমাত্র চিকিৎসা যার মাধ্যমে রোগ মূল থেকে প্রকৃতভাবে নিরাময় হয় এবং রোগী সুস্থ হয়, আরোগ্য লাভ করে। সম্মানিত দর্শক শ্রোতা, কালবিলম্ব না করে এবং বিভিন্ন রকমের এই নানা অপারেশন, কাটাছেড়ায় ইত্যাদিতে না গিয়া এবং যে সমস্ত রোগগুলো আপনার কোনোভাবেই আরোগ্য হচ্ছে না, নিরাময় হচ্ছে না, সেসব রোগগুলোর জন্য আপনি আপনার নিকটস্থ যে কোনো হোমিও চিকিৎসকের শরণাপন্ন হন। হোমিও চিকিৎসার মাধ্যমে নিশ্চিতভাবে আল্লাহর মেহেরবানিতে আপনি আরোগ্য লাভ করবেন। আর কি।
সুস্থ, সুন্দর, নিরাপদ জীবনের জন্য আপনি হোমিও চিকিৎসা গ্রহণ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।